আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া সাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্ব জগতে পাঠিয়েছেন, সে নবীজির উপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর জীবনী আলোচনার তৃতীয় পর্ব শেষ হয়েছে। আজকে আমি চতুর্থ পর্ব শুরু করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর অগ্নিকুণ্ড থেকে মুক্তি লাভ। চল্লিশ দিন পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ড থেকে মুক্তি পেয়ে শাম দেশে অভিমুখে যাত্রা করেন। পথিমধ্যে জাজায়েনুল ওয়াজাহা শহরে উপনীত হন। দেখা সেখানে তিনি দেখতে পেলেন হাজার হাজার লোক জাগ জমকপূর্ণ উত্তম পোশাক পরিচ্ছদ পরিধান করে মাই ময়দানে ময়দান অভিমুখে যাচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কোথায় যাচ্ছ ভাই? তারা বলল, এখানকার বাদশাহজাদি এমন রূপসী সুন্দরী লাবণ্যময়ী যে অধুনা সমগ্র জগতে তার সমতুল্য আর কেহ আর কোনো রমণী নাই। সব দেশের বাদশার বাদশাহ তনয়া বাদশাহ বাদশাহ তনয়া তার পানি প্রার্থী, কিন্তু সে কাউকেই পাত্তা দিচ্ছেন না, দিচ্ছে না। সে বলছে নিজের পছন্দসই স্বামী বেছে নেবে। এক নাগাড়ে সাত দিবারাত পর্যন্ত লোকজন ময়দানে যাচ্ছে আর বাদশাহজাদি সবাইকে দেখছে, কিন্তু কাউকেই পছন্দ করছে না। এত শ্রবণে ইব্রাহিম সাল্লাম ময়দান অভিমুখে অভিমুখী লোকজনের সাথে গমন করেন এবং ময়দানে গিয়ে এক কোনায় বসে পড়েন। দুপুরবেলা শাহজাদি মাথায় স্বর্ণ মুকুট ও চেহারায় নেকাব পরে হীরা জহরত খচিত মালা হাতে সত্তর সহচরী সমবিভারে মাঠে সে একদিক থেকে সবাইকে গভীর অভিনিবেশন সহকারে নিরীক্ষণ করে। হজরত ইব্রাহিম সাল্লাম এর নিকট উপনীত হয়ে বাদশাহ যদি তার ললাটে নূর চমকাতে দেখে, আর এ নূরই হচ্ছে নূরে মুহাম্মাদি, নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম সাল্লাম এর ললাটে চমকিত নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দর্শনে শাহজাদি তার প্রতি আসক্ত হয়ে পড়েন। ফলত তার হস্তস্থিত মালা ইব্রাহিম সাল্লাম এর কোলে রেখে স্বস্থানে গিয়ে উপবেশন করেন। এরপর সেই দরবারের লোকজন এসে তাকে বাদশার দরবার নিয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম এর ললাটে চমকিত নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে বাদশাহ তার নন্দিনীর প্রতি দৃষ্টিপাত করে বললেন, মা মাত, তুমি তো স্বামী ভালোই পছন্দ করেছ, তবে নিঃস্ব গরিব, এতে এমন কি আর উপকার হবে? সব শেষে দরবারি আমত্তরা সবাই মিলে হজরত ইব্রাহিম সাল্লাম এর সাথে রাজনন্দিনীর বিয়ে সম্পন্ন করে দেন। রাজকীয় রাজকীয় সব রস রসম রেওয়াজ আর আনুষ্ঠানিকতা যথারীতি আদায় করে বিয়ে সম্পন্ন হয়। সমগ্র শহরে আনন্দ খুশির হিল্লোল বয়ে যায়। কথিত আছে, গোটা মানব জাতির মাঝে ইব্রাহিম সাল্লাম পত্নী হজরত সারাম সাল্লাম ও হাওয়া সাল্লাম এর মতো সুন্দরী রূপসী ললনা না অতীতে হয়েছে আর না ভাবিকালে হবে। বিয়ের কিছুদিন পর ইব্রাহিম সাল্লাম শাম দেশে দেশে গমন করতে মনস্থ করেন। হজরত সারা সাল্লাম বললেন, আমিও আপনার সাথে যাব, আপনাকে ব্যতীত আমার জীবন যে সংকটাপন্ন হয়ে পড়বে। ইব্রাহিম সাল্লাম বললেন, তোমার আব্বা তোমাকে যেতে দেবেন না। হজরত সাল্লাম বললেন, আমার কাছে পিতা আপনার চাইতে বেশি সম্মানী নয়। আমার কাছে পিতা আপনার চাইতে বেশি সম্মানী নয় সম্মানী নন। সুতরাং তিনি এ যদি সানন্দে চিত্তে যেতে দেন তো ভালো, ন ভালো নয়তো তার অনুমতি ব্যতি রেখে আমি আপনার সাথে যাব, কেননা আপনার অবর্তমানে জীবনের ভার বহন আমার জন্য বিপদই বটে। সারা সাল্লাম পিতার অনুমতি চাইলে তিনি সানন্দে অনুমতি দেন। অনুমতি পেয়ে হজরত ইব্রাহিম সাল্লাম ও সারা সাল্লাম জাজায়েলুল ওয়াজাহা শহর ত্যাগ করে শাম দেশের উদ্দেশ্যে রওনা করেন। আর আল্লাহর ইচ্ছা অভিপ্রায় এমনটাই ছিল, তখনকার দিনে শাম দেশে আসতে মিশর হতে আসতে হতো, সচরাচর পরিচিত বিকল্প পথ ছিল না। অতএব স্বামী স্ত্রী যুগলকে মিশর হয়ে শাম দেশে আসতে হবে। পথিমধ্যে লোকজন হজরত ইব্রাহিম সাল্লামকে জানালো যে মিশর রাজ অত্যন্ত জালেম এবং নারী লোলুপ, বিশেষত স্বামী সঙ্গপ্রাপ্ত ললনার প্রতি সে অতি বেশি আসক্ত। এজন্য পথিমধ্যে স্থানে স্থানে দশ দশ জন লোক মোতায়েন করেছে মোতায়েন রয়েছে। কেউ মিশর থেকে কোনো কোনো মালপত্র নিয়ে যেতে পাকড়াও করে, তার থেকে ট্যাক্স আদায় করে। কোনো ব্যবসায়ী মেয়ে লোক নিয়ে যেতে থাকলে মেয়ে লোকটিকে ছিনিয়ে রাখে। এসব শুনে হজরত ইব্রাহিম সাল্লাম ভীত শঙ্কিত হয়ে পড়েন, কেননা ইব্রাহিম সাল্লাম ছিলেন অত্যন্ত সম্মানী ব্যক্তি। আর সারা সাল্লাম এর মতো সুন্দরী রূপসী ললনা সমগ্র জগতে ছিল না। শাম দেশে যাওয়ার জন্য কোনো রাস্তাও নাই, তাই এ রাস্তায় গমন ব্যতীত গত্যন্তর নাই।
অবশেষে নিরুপায় হয়ে একটি সিন্দুক বানিয়ে হজরত সারা সাল্লামকে সিন্দুকে তালাবদ্ধ করে সেটি উটের পিঠে উঠিয়ে দেন। তারা শহরতলিতে উপনীত হলে শুষ্ক বিভাগের শুল্ক বিভাগের কর্মচারীরা সিন্দুক খুলতে শুরু করেন। তাদের উদ্দেশ্য সিন্দুকের মধ্যস্থ বস্তু দেখে তবে শুল্ক ধার্য করবে। ইব্রাহিম সাল্লাম বললেন, তোমরা সিন্দুক খোলো না, শুল্ক যাই ধার্য করো আমি আদায় করে দেব। চাইলে তোমরা সিন্দুকের সমওজনে স্বর্ণরৌপ্য নিতে পারো। এতে শুল্ক কর্মচারীদের ঔৎসুক্য অতিশয্য দেখা দেয়। তারা বলল, সিন্দুক সিন্দুকে কি আছে দেখা দরকার। শুল্ক কর্মচারীরা সিন্দুক খুলে শশী তুল্য সুন্দরী রূপসী এক ললনাকে দেখতে পেল। সমগ্র জগতে যিনি নিজেই নিজের উদাহরণ। সুতরাং তারা তাকে মিশর রাজ সমীপে নিয়ে যায়। খাতামুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্থল পথে শুল্ক আদায়কারী কর্মচারীদেরকে আল্লাহর নিকৃষ্টতম সৃষ্টি বলে অভিহিত করেছেন। সুতরাং তিনি এরশাদ করেন, আশারুন খালকিল্লাহির রুয়া খালকিল্লাহির রাসিদুন। আশারা আশারুর খালকিল্লাহি আর রাশিদুন। অর্থাৎ স্থল পথে শুল্ক আদায়কারীরা আল্লাহর নিকৃষ্টতম সৃষ্টি। হজরত ইব্রাহিম সাল্লাম ও সারা সাল্লাম অভিশপ্ত মিশর রাজের সম্মুখে নীত হলে সে ইব্রাহিম সাল্লাম এর সঙ্গে সারাহ সাল্লাম এর সম্পর্ক জানতে চায়। ইব্রাহিম সাল্লাম বললেন, ইনি আমার বোন। মুসলমান হিসাবে মুসলমান হিসাবে বনি আদম সবাই পরস্পরে ভাই বোন। এদিকে থেকে হজরত ইব্রাহিম সাল্লামের পত্নীকে বোন বলে পরিচয় দেওয়া যথার্থ হয়েছে। অভিশপ্ত পাপিষ্ঠ মিশর রাজ বলল, তোমার বোনকে আমাকে দিয়ে দাও। ইব্রাহিম সাল্লাম উত্তর করলেন, সে নিজেই নিজের সম্পর্কে সিদ্ধান্ত নে নেবার অধিকারিণী। এসব কথনে সারা ইসলাম বললেন, মা মাআজাল্লাহ, আমি আল্লাহর আশ্রয় চাচ্ছি। এ উক্তি শুনে অভিশপ্ত মিশর রাজ হেসে ওঠে। সে হজরত সাল্লামের প্রতি ইঙ্গিত করে নির্দেশ দিল, একে হাম্মাম খানায় নিয়ে যাও এবং গোসল করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে অভিজাত্য অভিজাত্যপূর্ণ মূল্যবান পোশাকাদি পরিয়ে এবং সুগন্ধি দ্রব্যাদি দ্বারা সুসজ্জিত সুরভিত করে আমার কাছে উপস্থিত কর। অভিশপ্তের নির্দেশে তাই করা হলো। এ সময় হজরত সাল্লাম এর দৃষ্টিপথ থেকে দূরত্বের পর্দা উঠিয়ে দেবার জন্য আল্লাহ তাআলা হজরত জিব্রাইল সাল্লামকে প্রেরণ করেন, যাতে তিনি হজরত সারা সাল্লামের সাথে অভিশপ্ত মিশর রাজের আচরণ দেখেন এবং কথাবার্তা শুনতে পান। হজরত সারা সাল্লাম এর এরূপ লাবণ্য দর্শনে অভিশপ্ত তার প্রতি অসদুদ্দেশ্যে হস্ত প্রসারিত করার ইচ্ছা করতেই তার হাত অবশ হয়ে যায়। এরপর সে অশোভনীয় আচরণ করতে চাইলে আল্লাহর হুকুমে তার হাঁটু পর্যন্ত জমিনে ধসে যায়। তখন অভিশপ্ত বলে উঠল, নিশ্চয় এ রমণী জাদুকর হবে। সারা সাল্লাম বললেন, দুর্ভাগা, আমি জাদুকর নই, আমার স্বামী মহান আল্লাহ রব্বুল আলা রব্বুল আলামিনের প্রিয়জন। তুমি যেন আমাকে অসম্মানিত অপমানিত করতে সক্ষম না হও, সেজন্য তিনি আল্লাহর দরবারে দোয়া করা করেছে করছেন। এ কথা শুনে অভিশপ্ত পাপিষ্ঠ ততক্ষণাৎ তওবা করলে তার অবশ হাত সুস্থ হয়ে যায় এবং জমিনও তাকে মুক্ত করে দেয়। সে পুনরায় সারা সাল্লাম এর প্রতি কুদৃষ্টি নিক্ষেপ করতেই অন্ধ হয়ে যায়। এবার পাপিষ্ঠ অভিশপ্ত নিবেদন জানালো, হে পুত পবিত্র শুচি শুদ্ধ ললনা, আমার জন্য দোয়া করুন, আমি অসৎ প্রবৃত্তি থেকে তওবা করেছি। সারা সাল্লাম এর দোয়ায় দৃষ্টিশক্তি ফিরে পেতেই শয়তানি প্রতারণার প্রাবল্যবশত অঙ্গীকার ভঙ্গ করে সে তার প্রতি হস্ত প্রসারী প্রসারের ইচ্ছা পোষণ করতে তার সারা দেহ শুকিয়ে অবশ আড়ষ্ট হয়ে যায়, তার দৃষ্টিশক্তিও উবে যেতে থাকে। আবার সে নিবেদন করল, হে পুণ্যবতী, আমার জন্য দোয়া করুন, এবার আমি সত্যি তওবা করেছি। হজরত সাল্লাম বললেন, হে হতভাগা, দোয়া আমার নয়, দোয়া তো আমার স্বামীর, তিনি আল্লাহ তাআলার বন্ধু প্রিয়জন, ক্ষমা করা না করা তার ইচ্ছা। এবার সে অধীনস্থদেরকে নির্দেশ করল, হজরত ইব্রাহিম সাল্লামকে এখানে আনো। তখন তিনি তার শেখা তার সেখানে যান তার সেখানে যান। সে হজরত ইব্রাহিম সাল্লাম সমীপে নিবেদন জানালো, আপনি আমায় ক্ষমা করুন, আমি আপনার প্রতি অনেক বেশি অন্যায় করেছি, এখন আমি পরিপূর্ণ আন্তরিক তওবা করেছি। তিনি বললেন, এটা তো আমার নির্দেশ বা ইচ্ছা অনিচ্ছাই কিছু হবার নয়, ব্যাপার সম্পূর্ণ আল্লাহর নির্দেশের অধীন। তিনি যিনি সারা জাহানের রব, স্রষ্টা, পালনকর্তা, অপেক্ষা করো, মহান আল্লাহর অভিপ্রায় কি প্রকাশিত হয় দেখো। এই সময় হজরত জিব্রাইল এসে বললেন, হে ইব্রাহিম, আল্লাহ আপনাকে সালাম জানাচ্ছেন এবং নির্দেশ দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত তার সমগ্র ধনভাণ্ডার ও রাজত্ব আপনাকে অর্পণ না করবে ততক্ষণ আপনি তার প্রতি কোনো প্রকার সন্তুষ্ট প্রকাশ করবেন না। হজরত ইব্রাহিম সাল্লাম মিশর রাজকে আল্লাহর নিয়ে নির্দেশ অবহিত করেন। এ শুনে মিশর রাজ তার গোটা রাজ এবং সমগ্র ধনভাণ্ডার হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পদতলে।
পদতলে অর্পণ করেন, প্রতিশ্রুতি দেয়। তখন হজরত ইব্রাহিম সাল্লাম দোয়া করলে সে সুস্থতা লাভ করেন। কথিত আছে হজরত ইব্রাহিম সাল্লাম মিশর রাজ্যকে অদ্যবধি ভাগ করে কেনানের কেনা কেনানের দিকের অর্ধাংশ নিজে রাখেন এবং অর্ধাংশ মিশর রাজকে দান করেন। মিশর থেকে বিদায়কালে মিশর রাজ পুণ্যবতী সুদর্শনা যুবতী এক সেবিকা এনে হজরত সাল্লামকে নিবেদন করল, পুণ্যবতী, আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি এবং প্রথম আপনাকে দেখে আপনার শুচি শুদ্ধতা পুত পবিত্রতা সম্পর্কে শঙ্ক ও শঙ্কাগ্রস্ত হয়ে পড়ি। আপনার সতীত্ব পুণ্যবত্তার সকর স্বরূপ হাজেরাকে আপনার সেবার্থ অপটৌকন দিচ্ছি। আমার যে অপরাধ হয়েছে মেহরবানি করে ক্ষমা করুন। এবার হজরত ইব্রাহিম সাল্লাম হজরত সারা ও হাজেরা সাল্লামকে নিয়ে কেনান অভিমুখে রওনা করেন। পথিমধ্যে হজরত সারা সাল্লাম মিশর রাজের মোহরে সংঘটিত ঘটনার ইতিবৃত্ত হজরত ইব্রাহিম সাল্লামকে শোনাতে থাকেন। তিনি বললেন, সারা, নিঃশঙ্ক নিশ্চিত হ থাকো, তোমার সাথে যা ঘটেছে সব কিছু আমি স্বচক্ষে অবলোকন করেছি। আল্লাহ তাআলা আমার দৃষ্টির সম্মুখের পর্দা তুলে দিয়ে সব কিছু আমাকে দেখিয়েছেন। সুতরাং তোমার চিন্তিত বা শঙ্কিত হবার কোনো কারণ নাই। অতঃপর হজরত সারা সাল্লাম হজরত হাজেরা সাল্লামকে হজরত ইব্রাহিম সাল্লাম এর খেদমতে অর্পণ করেন। হজরত সারা সাল্লাম হজরত হাজেরাকে হজরত ইব্রাহিম সাল্লামের খেদমতে অর্পণ করেন। হজরত সারা সাল্লাম এর সাথে মিশরের বর্ণিত ঘটনা থেকে একটি প্রশ্ন জন্ম নেয়, তা হচ্ছে হজরত ইব্রাহিম সাল্লাম এবং আখেরি নবী ও রাসূল হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মর্যাদা কত?
ব্যবস্থা অবস্থানে আসমান জমিনের ফারাক। অথচ কাফেররা নবী পত্নী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি অপবাদ আরোপ করলে আল্লাহ তাআলা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাঝে থেকে অদৃশ্যের পর্দা হটিয়ে সারা সরাসরি ঘটনা প্রত্যক্ষ করার সুযোগ দেন নাই দেন নাই বরং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শুচি সুশুদ্ধতা, পবিত্রতা ও পুণ্যবত্তা সম্পর্কে ওহী মারফত অবহিত করেন। পক্ষান্তরে অদৃশ্যে অদৃশ্যের পর্দা হটিয়ে হযরত সারা ইসলামের প্রতি কৃত সব আচরণ সরাসরি প্রত্যক্ষ করার সুযোগ হযরত ইসলামকে প্রদান করা হয়েছে। এর রহস্য কি? এর জবাব হচ্ছে, আল্লাহ তাআলা যদি হযরত সারা সাল্লাম এর ঘটনার মতো অদৃশ্যের পর্দা হটিয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা এর ঘটনা প্রত্যক্ষ করার সুযোগ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিতেন, তা হলে মোনাফেকেরা অপপ্রচার আর প্রোপাগান্ডার আরও বেশি সুযোগ পেয়ে যেত। তারা অপবাদ দিত যে আয়েশা রাদিয়া আয়েশার ঘটনা সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও অবহিত, সে সমগ্র ঘটনার প্রত্যক্ষদর্শী, এতদ সত্ত্বেও প্রকৃত অবস্থা প্রকাশ করে নাই। সুতরাং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর শুচিতা পবিত্রতা ওহী দ্বারা প্রমাণিত প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করায় আল্লাহর ইচ্ছা ছিল যাতে উম্মুল মুমিনিনের প্রতি যারা অপবাদ আরোপ করেছেন তারা মিথ্যাবাদী প্রমাণিত হয়ে তাদের চেহারা কালিমা লিপ্ত হয় এবং পুনরায় অপবাদ আরোপ অক্ষম হয়ে পড়ে। বর্ণিত কারণে আল্লাহ তাআলা হযরত আয়েশার ঘটনায় হযরত সারার ঘটনার অনুরূপ ব্যবস্থা ব্যবস্থা গ্রহণ করেন নাই। এখানেই শেষ করলাম। আমাদের দোয়া করবেন, আমি আপনাদের দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।